Hello everyone, good morning and it's my simple lifestyle. তো আমি শ্রাবন্তী, আমার আরও একটা নতুন দিনের সাথে তোমাদেরকে জানাচ্ছি বুক ভরা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই এ দেখো চা করে নিয়েছি, ধোঁয়া উঠছে চা দিয়ে, দেখতে পাচ্ছ? তো চা করে নিয়ে আমি এই যে উনুন ধারে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ উনুন জ্বলছে। এদিকে চা খাবো, মানে ভাত বসিয়ে দিয়ে তারপর চা করতে গেছিলাম। ভাত হতে হতে চা খাবো, চা খেয়ে আমি তো সবজিগুলো কেটে নেবো, যা যা রান্না করবো। কাটাকুটিও হয়ে যাবে, তার মধ্যে ভাতও হয়ে যাবে, তারপরে ভাতটা নামিয়ে আমি তরকারি বসাবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, আজ সারা দিন কি কি করি দেখতে থাকো।
এদিকে কিন্তু রান্নাবান্না আমার সবটাই হয়ে গেছে, যা যা রান্না করার সব রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে রুটি। আর এইভাবে রুটি করতে না আমার ভীষণ ভালো লাগে। উনুনে যে তাপ থাকে সেই তাপেই প্রত্যেকটা রুটি এরকম ফুলে ওঠে।
আমি আগে
গ্যাসেই রুটি করতাম, কিন্তু যখন থেকে আমি উনুনে একদিন রুটি করেছি, যখন দেখি এইভাবে প্রত্যেকটা রুটি তাপে এরকমভাবে ফুলে ওঠে আর প্রত্যেকটা রুটি খুব সুন্দর হয়, তখন থেকেই আমি না উনুনেই রুটি করি। আমার তো বেশ ভালো লাগে উনুনে রুটি করতে। গ্যাসের থেকে আমার মনে হয় উনুনে রুটি করাই অনেক ভালো। তো গাইস ফাইনালি তোমাদের দাদাভাই তো চলে গেছে, আর আমি এদিকে কিছুটা কাজ গুছিয়ে তারপর দুজন মিলে খেতে বসে পড়লাম।
তুমি করবেন
আর আজকের দিনটাও না কেমন একটা ম্যারমেরে, কোনো রোদ্দুর নেই, কিচ্ছু নেই, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে জানো তো, মনে হয় আজকে ঠান্ডা পড়বে ভালোই। তো যাই হোক, খেতে বসে পড়েছি। তো কী কী রান্না করলাম চলো একবার দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে হচ্ছে আজকে না আসলে সবজির মানে কম কম ছিল আর কি, অল্প কটা ছিম ছিল, বেগুনের অর্ধেকটা ছিল, তারপরে হচ্ছে কটা গাটি কচু ছিল, মানে ওই কচুর মুখী যেগুলোকে বলে। তো আমি কি করেছি বলো তো, সেই ছিম কটা দিয়ে আর যেটুকু বেগুন ছিল সেই বেগুনটুকু দিয়ে সাথে একটু আলু দিয়ে এই যে ভাজা করেছি একটা, আর এই ভাজা দিয়ে তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দিয়েছি। আর এদিকে করেছি অল্প কটা গাটি কচু ছিল, সেই কচু মুখী কটা দিয়ে আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছি। দেখো তরকারির উপর রোদ্দুর এসে পড়েছে, হালকা রোদ্দুর বেরিয়েছে বুঝলে, হালকা হালকা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের মেনু। ঠিক তো চলো বন্ধুরা, আমরা দুজন মিলে তো বসেই পড়েছি, দেখতে পাচ্ছ দুজন মিলে এখন খাওয়া দাওয়া সারবো। আর খাওয়া দাওয়া সেরে তারপরে আরও কিছুটা কাজ রয়েছে, সেই কাজ বাজগুলো সারবো, ঠিক আছে।
তুমি কাবাইতে দাও বিলাই
চলো খেয়ে দিয়ে নিই, সকালের খাবারটা খেয়ে নিই, সাড়ে দশটা বাজে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো হাতে মাছ, সকালবেলা মাছ কাকা এসেছিলো, ওনার থেকে মাছ নিয়েছিলাম। এটা কি মাছ বলো তো? ভাঙান মাছ। আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার ছেলেও খুব ভালো খায়। আসলে ভাঙান মাছে কাঁটা নেই তো, আর আমরা কাঁটা জাতীয় মাছ না খেতে পারি না, মানে খাই না বলতে গেলে। যেমন রুই মাছ, যে ছোটো ছোটো রুই মাছগুলো হয়, তো ওগুলো মোটেই নিই না আমরা, এরকমই হয়। হয়তো ন মাসে ছ মাসে একদিন নিই, এরকম করি। তো এটা হচ্ছে ভাঙান মাছ, এতে কোনো কাঁটাই নেই, মানে ওই বড় কাঁটা একটাই রয়েছে। তো এটাকে এখন কাটবো, ঠিক আছে? কেটে ফ্রিজে রেখে তারপরে আমি বাসন মাজবো, কটা জামা কাপড় রয়েছে কাচার, সেগুলো কাচবো, কেচে কুচে স্নান করবো আর কি। আর ওদিকে পিছনেও একটুখানি পরিষ্কার করার আছে, তো সেটা করে তারপরে স্নান করব। তো মাছটাকে যদি আমি এখন কেটে রাখি না, তাহলে আমার সুবিধাই হবে, মানে কাল সকালে রান্না করতে না সুবিধা হবে। আর না হলে যদি এখন আমি এইভাবে ফ্রিজে রেখে দিই, তাহলে কাল সকালবেলা মাছটাকে বের করে আবার কাটাকুটির একটা ঝামেলা থাকবে। আর কাল যেহেতু নিউ ইয়ার, তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কালকে কি তোমার অফিস যেতে হবে নাকি ছুটি আছে? তা বললো যেতে হবে নাকি, আদৌ জানি জানে না যে যেতে হবে নাকি ছুটি আছে। তো যদি যেতে হয় তখন সকালবেলা তাড়াতাড়ি করে মাছের ঝোল ভাত করব, আর যদি না যাই তাহলে তো নিউ ইয়ার বলে কথা, একটু মাংস টাংস তো হবেই, ঠিক আছে। তো যদি আমি এখন এটাকে না কেটে রাখি, না গুছিয়ে রাখি, তাহলে কাল সকালে আবার অনেকটা মানে রান্নাবান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। তো যার কারণে এখন কেটে কুটে গুছিয়ে রাখলে আমার কাল সকালে রান্না করতে সুবিধাই হবে। সে সকালে যাক বা কাজে না যাক, তবুও কেটে কুটে গুছিয়ে রাখাটাই ভালো। দেখো গাইস, এদিকটা পুরো পরিষ্কার করলাম, ঝাড় ফাট দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এইখানটায় দেখো, ওই যে লঙ্কা গাছটা হয়েছিল না, বেশ একটা বাঁশ মানে কুঞ্চি দিয়ে সুন্দর করে দাঁড় করিয়ে দিয়েছি। এই দেখো দুটো লঙ্কা গাছ হয়েছে, ওই যে একটা আর এখানে একটা। তো এই গাছ দুটোকে যাতে সুন্দরভাবে সোজাভাবে দাঁড়িয়ে থাকে তার জন্য এই যে লাঠি দিয়ে লাঠি দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো একটা লঙ্কাও হয়েছে, এই যে দেখছো।
তো গাছ হয়েছিল দেখেছিলাম, কিন্তু তারপরে আর খেয়াল করা হয়নি। তো কালকে তোমাদের দাদাভাই দেখেছে যে লঙ্কা হয়েছে গাছটাতে আবার, তো তার জন্য বললো যে একটু সময় পেলে লাঠি দিয়ে সুন্দরভাবে একটু পরিষ্কার টরিষ্কার করে দিও। তো ফাইনালি গাইজ দেখো স্নান টান করে ছাদে চলে এসেছি। এই দেখো এক বালতি নিয়ে। আসলে এই এক বালতির ব্যাপারটা না আমার রোজই থাকে, রোজই থাকে। ছেলের জামা কাপড় তো রোজই কাচি, ওকে কাচা জামা কাপড় ওকে পরানো হয় না, কোনোদিনও পরাইনি আমি, মানে সেই ছোটো থেকে আজ পর্যন্ত কোনোদিনও পরাইনি। তো যাই হোক, এই যে শুকনো জামা কাপড়গুলো তুলবো আর এইগুলোকে মেলবো, বুঝলে তো। সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে নিয়েছি। এখন জাস্ট ছেলেকে ডেকে ওকে স্নান করাবো। ও ঠামাবাড়ি খেলছে, ব্যাডমিন্টন খেলছে, তো ওকে ডাকবো, ডেকে ওকে স্নান করাবো। ওর আজকে আবার ওর ঠামা বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, মানে ওদের বাড়িতে মাংস রান্না হচ্ছে, তো যার কারণে ওর নিমন্ত্রণ রয়েছে। এডিটের কাজটা রয়েছে, যেটা কালকে ভিডিও করেছি আজকে যাবে, সেটা তোমরা আজকে দেখতে পাবে, কালকের ভিডিওটা আজকে দেখতে পাবে। তো সেই ভিডিওটার এডিটের ব্যাপারটাই রয়েছে এখনও। তো ওকে ডেকে স্নান করিয়ে তারপর এডিট করতে বসবো। আজ হচ্ছে দু হাজার চব্বিশের শেষ দিন। তো এই বছর মানে এই দু হাজার চব্বিশে আমি অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছুই পেয়েছি, জানো তো। হারানোর মধ্যে যেমন আমি আমার ইউটিউব চ্যানেলটাকে হারিয়েছি, যেটা আমার অনেক মানে অনেক অনেক স্মৃতি তার মধ্যে রয়েছে, তো সেটাকে আমি হারিয়েছি। আর দ্বিতীয়ত আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে আমার বরের একটা ভালো কাজ, এটা পেয়েছি। তো দু হাজার চব্বিশে অনেক পাওয়া না পাওয়ার মধ্য দিয়ে এই দু হাজার চব্বিশটা চলে যাচ্ছে আজকে। আগামীকাল থেকেই পড়ে যাবে দু হাজার পঁচিশ। আর আমি এটাই চাই যে দু হাজার পঁচিশে আমার যে সমস্ত না পাওয়াগুলো আছে এবং যা ইচ্ছা আছে সব যেন পূরণ হয়ে যায়, এটাই আমি আশা রাখি।
কান পাগলি।
তো গাইস ফাইনালি আমার ভিডিও এডিট ডান। আর ও স্নান টান করে গেছিলো হচ্ছে ওর ঠামা বাড়িতে খাওয়া দাওয়া করতে।
Done, done,
বললামই যে ওর ঠামা বাড়িতে নিমন্ত্রণ ছিল আজকে, তো ও খাওয়া দাওয়া করে চলে এসেছে।
done, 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 done.
আর আমি এখন খাবো, খেতে বসবো, মানে খেতে যাবো আর কি। হঠাৎ করে তোমাদের দাদাভাই ফোন করে বললো যে হাবড়াতে নেমে গেছে, মানে আজকে কাছেই কাজ ছিল, বারাসাতে কাজ ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি চলেও এসেছে। তো বললো যে ঠিক আছে, আমি বললাম তাহলে আসো, আমি ভাবছি তাহলে আসুক, যে মিলে ভাগযোগ করে খেয়ে নেবো ওখানে।
ওরা বড়ে বড়ে কান।
গুড ইভিনিং গাইস, তো সন্ধে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তখন বললামই তোমাদেরকে যে তোমাদের দাদাভাই চলে আসছে। তোমাদের দাদাভাই বাড়িতে আসার সময় এ দেখো মাটন নিয়ে এসেছে। তো এই যে রান্না করেছি, মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাত বসিয়েছি, উনুনেই আবার রান্না করতে, কিন্তু গোবর টোবর দেওয়া হয়ে গেছিলো, তো ভাবলাম যেহেতু মটন সেহেতু উনুনেই করি। তো দেখো উনুনেই করেছি, ঠিক আছে। আর ওই যে দেখো প্রেশার কুকার,
প্রেশার কুকারে উনুনেই বসিয়েছিলাম, আর ঘরে নিয়ে যাইনি। যদিও বা প্রেশার কুকারে কালি ভর্তি হয়ে গেছে, তবুও ঠিক আছে, সকালে মেজে নেব। তাহলে চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।